প্রতিদিনের মতন আজকের আবারও চলে এসেছি। কেমন আছো তোমরা? আশা করি ভালোই আছো। আজ বুধবার, আজ লক্ষ্মী রান্নাঘরে তোমাদেরকে করে দেখাবো চিংড়ি দিয়ে পুঁইশাক কুমড়োর চচ্চড়ি। সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো, আর ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটাকে ফলো করে দিও। চলো রেসিপিটা শুরু করি। এখানে দেখো কি কি উপকরণ নিয়েছি। চিংড়ি আছে, আর 5 ফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আর এখানে আছে হলুদ, লবণ আর লঙ্কার গুঁড়ো, আর সঙ্গে আছে পুঁই শাক। দেখো কেটে নিয়েছি, পুঁই শাকটা বেশ ভালো কচি একদম। আর ওখানে আছে কুমড়ো। কুমড়োটা দেখেছো লাল টকটক করছে একদম, খুব সুন্দর কুমড়োটা, আর মিষ্টিও হবে। চলো রেসিপিটা শুরু করি। চিংড়িগুলো ভালো করে কেটে ধুয়ে নেব। চচ্চড়ির জন্য কড়ার মধ্যে তেল দিয়ে দেবো। ফোড়নের জন্য শুকনো লঙ্কা, তেজপাতা আর 5 ফোড়ন দিয়ে দেবো। এইবার দেবো কুচনো পেঁয়াজ। ফোড়নের সঙ্গে পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়েছি। এইবার কেটে ধুয়ে রাখা চিংড়িগুলো দিয়ে দেবো। চিংড়িটা ভালো করে ভেজে নিয়েছি। আলু আর কুমড়োটা দিয়ে দেবো। আলু আর কুমড়োটা ভালো করে ভেজে নিয়েছি। এবার পুঁই শাকটা দিয়ে দেবো।
লবণ, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো। এইবার ঢাকা দিয়ে দেবো। ঢাকা খুলে দেখে নেবো সিদ্ধ হয়েছে কিনা। কুমড়ো আলু সব সিদ্ধ হয়ে গেছে। এবার ভালো করে শুকনো শুকনো করে কষে নেব। চিংড়ি দিয়ে পুঁইশাক কুমড়োর চচ্চড়ি হয়ে গেছে। চিনি দিয়ে নামিয়ে নেব। রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর আজকের আসছি, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।